সরাসরি দেখা যাবে শাকিব সোনালকে, কিন্তু কিভাবে তাই তার বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। কথা ছিল নতুন বছরের ফেব্রুয়ারিতে মুক্তি পাবে সুপারস্টার Shakib khan অভিনীত দরদ সিনেমাটি। এই সিনেমায় শাকিবের বিরুদ্ধে অভিনয় করেছেন বলিউডের sonal chohan. সিনেমাটি নির্মাণ করেছেন বাংলাদেশের নির্মাতা anana mamun. তবে সিনেমার মুক্তি না পেলেও ফেব্রুয়ারিতে মুক্তি পাবে এর ট্রেইলার। বিরাট আয়োজনে এই লাইভ অনুষ্ঠানে অংশ নিতে পারবেন আপনিও। জমজমাটে আয়োজনে শুধু Shakib khan থাকবেন না, থাকবেন বলিউড নায়িকা সোনাল চৌহানও, আরও থাকবেন ছবির অন্যান্য কলাকুশলী ও শিল্পীরা। এই অনুষ্ঠানের জন্য খোলা কোনো জায়গায় বেছে নেওয়ার পরিকল্পনা রয়েছে। লাইভ অনুষ্ঠানের মাধ্যমে ট্রেইলার দেখানো হবে। সরাসরি প্রিয় নায়ককে দেখতে রেজিস্ট্রেশন করতে অসংখ্য ভক্ত। রেজিস্ট্রেশন করায় 28শে জানুয়ারি পর্যন্ত ট্রেইলারের দিনই ছবি মুক্তির তারিখ ঘোষণা করার পরিকল্পনা করেছেন পরিচালক। এর আগে এই সিনেমার প্রসঙ্গে Shakib khan বলেন, দরদ সিনেমাটির সবচেয়ে শক্তিশালী জায়গা হলো এর গল্প। একজন সাইকোপ্যাথের প্রেমের গল্প এটি। সাইকো থ্রিলার এবং রোমান্টিক অ্যাকশন জাসের গল্পে নির্মিত হবে দরদ সিনেমাটি। এই সিনেমা আরও দেখা যাবে পায়েল সরকার, রাশেদ শর্মা, মিশা সওদাগর, জেমস চন্দ্রিমা, লুৎফর রহমান জর্জ, ইমতু, এলিনা সামি, রিউ প্রমুখ। দরদে বাংলাদেশের পাশাপাশি সহপ্রযোজনায় থাকছেন ভারতের প্রযোজনা সংস্থা এসকে মুভিজ ও মুম্বাই ওয়ান ওয়ার্ল্ড মুভিজ। প্রিয় দর্শক, দরদের ট্রেইলার দেখার জন্য আপনারা কতটুকু এক্সাইটেড তা জানিয়ে দিন ভিডিওর নিচে কমেন্ট বক্সের মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট করবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা প্লে আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।